আজকে কিছু আমার কাছে যে নয়নতারা গাছগুলো রয়েছে তোমাদের দেখিয়েছিলাম। নয়নতারা গাছ জানো সবাই যে বাগানে অবশ্যই রাখা উচিত। নয়নতারা এমন একটা গাছ যে কিনা বাগানে সবুজ করে রাখে। তো ওই নয়নতারা গাছকে আমরা ছাদ বাগানে লাগিয়েছিলাম। এই নয়নতারা গাছে কী করে পরিচর্যা করতে হয় এবং কী পরিচর্যা করলে গাছে গাছ ভর্তি ফুল আসে তার সম্পূর্ণ ভিডিও তোমাদের সামনে দেওয়া থাকলো। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করলে আমাদের একটা উৎসাহ লাগে এবং অন্যান্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। তো দেখা মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি প্রথমেই বলেছি যে নয়নতারা এমন একটা গাছ যে কিনা আমাদের ছাদ বাগানকে প্রচুর ফুল দেয় এবং আমাদের বাড়িতেও প্রচুর উপকারে লাগে এই নয়নতারা। তো নয়নতারা আমরা উপকার আমরা অবশ্যই জানি, যারা গ্রামে গঞ্জে বাড়িতে লাগান এই নয়নতারার অবশ্যই উপকার জানবেন যে নয়নতারা হচ্ছে একটা ঔষধি গুণাবলী একটা গাছ, যে গাছ কিনা আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো হচ্ছে শাস্ত্রে এবং বিভিন্ন আয়ুর্বেদিক ক্ষেত্রে নয়নতারা গাছকে ব্যবহার করা হয়েছে। তো আমরা নয়নতারা গাছে এক হচ্ছে ফুল তো পাবোই, তার সঙ্গে এক অমূল্য উপহার যেটা হচ্ছে কিনা ঔষধি গুণাগুণ আমরা পাবো, যেটা হচ্ছে এই গাছের পাতা থেকে আমরা এক ডায়াবেটিস রোগীরা বা সুগার পেশেন্টরা এই পাতাকে সেবন করে থাকেন। পাতাকে চিবিয়ে কিংবা পাতাকে গরম জলের সঙ্গে ফুটিয়ে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেবন করে থাকেন। তো এই নয়নতারা গাছের আমরা আজকে প্রুনিং, অর্থাৎ নয়নতারা গাছ কিভাবে ঝোপালো করব, কিভাবে ঝাঁকড়া করব, কিভাবে আমাদের ছাদ বাগানে একে পরিচর্যায় আনবো, অর্থাৎ নয়নতারা গাছকে যদি নয়নতারা গাছ যদি আমাদের এতটাই সাহায্য করে, আমরা তাকে একটু যত্ন করব না? আমরা দেখুন, আমরা যাকে যত্ন করব তারাও আমরা আমাদের যত্ন করবে। তো আমরা এটাই জানি যে আমরা যাকে সাহায্য করি সেও আমাদের সাহায্য করে। কিন্তু গাছ আমাদের ছোটোবেলা থেকেই সাহায্য করছে, পুরোনো দিন থেকেই সাহায্য করছে। আমরা যদি তাকে এখন একটু সাহায্য করে তাকে একটু ভালো যত্ন করে না রাখি, তাহলে তো কেমনটা স্বার্থমূলক কাজ হয়ে যাচ্ছে। তো আমাদের উচিত গাছগুলোকে ভালো করে রাখা। তার জন্য আজকে আমি এই পদ্ধতিটা দেখাবো। আজকে কিছুদিন আগেও আমি কিছু গাছের পিঞ্চিং পদ্ধতি দেখিয়েছিলাম, অর্থাৎ দোপাটি ফুলে দেখিয়েছিলাম, যে যেটা কিনা রেজাল্টও দেখিয়ে দিয়েছি তোমাদের, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এই গাছেরও তেমনটাই করব। তো দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে দু তিনটা উপরের দিকে আগার দিকে যে নরম ডালগুলো, অর্থাৎ ছোট নতুন পাতা যেগুলো হচ্ছে বেরোচ্ছে, সেই দু থেকে তিনটা গাঁট মতন বা যেটা দেখতে পাচ্ছ, তো ওই দু থেকে তিন তিন পাতা রেখে মানে দিয়ে কেটে আমরা বাদ দিয়ে দেবো। অর্থাৎ আমি বলতে চাইছি যে উপর থেকে আমরা দু তিনটা পাতা সমেত আমরা গাছের আগা অংশটা মানে আগার দিকে অংশটা ওরা কেটে বাদ দিয়ে দেবো। ওটা আমরা কোনো ছুরি বা কোনো কাঁচি, কোনো কাটার বা কোনো ব্লেডের সাহায্যেও কাটতে পারি। তো আমি কিছু নেই ছিল ছিল না বলে আমার হাতের সাহায্যে কেটে দিয়েছিলাম। তো তোমরা বিভিন্ন জিনিসের সাহায্যে কাটতে পারো। তো এটাই ছিল আজকে। তো দেখতে পাচ্ছ তোমরা এই গাছটা আমার প্রচুর পরিমাণ ফুল দেয়, আর এত পরিমাণ এখানে বীজ হয়েছে তুমি মানে তোমরা দেখেই বিশ্বাস করতে পারো না। দেখো কত পরিমাণ বীজ হয়েছে। তোমরা এখান থেকে যদি বীজগুলো শুকিয়ে চারা তৈরি করো প্রচুর গাছ হবে।